সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা?
আমরা সবাই ভালো আছি ম্যাম, আপনি কেমন আছেন?
ভালো আছি,
হ্যাঁ, পরম করুণাময় সৃষ্টিকর্তার কৃপায় আমিও ভালো আছি, সুস্থ আছি এবং নিরাপদে আছি। বরাবরের মতন আজকেও পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের পাঠ দিয়ে আমাদের গুগল মিট পাঠদান কার্যক্রম শুরু করব। আজকের ক্লাসের কন্টেন্ট আমি স্ক্রিনে শেয়ার করছি, তোমরা একটু অপেক্ষা করো। তোমরা কি আমার স্ক্রিন দেখতে পাচ্ছ?
হ্যাঁ ম্যাম দেখতে পাচ্ছি।
ম্যাম।
জি ম্যাম দেখতে পাচ্ছি।
আচ্ছা, আজকের পাঠে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা আমার আদরণীয়, ভালোবাসা নিও এবং স্নেহনীয়। আমি Subarna Roy lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। আমরা এখন পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের নবম অধ্যায় সম্পর্কে পড়াশোনা করব। আচ্ছা, আজকে চলো ক্লাস শুরুর আগে আমরা এখন একটি ভিডিও দেখি। আমরা এখন একটি ভিডিও দেখব, তোমরা মনোযোগ দিয়ে দেখো, খুব মজা পাবে।
গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারাদিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল কোয়েল মিল কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনি। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারাদিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল কোয়েল মিল কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনি। শহরের পাতি কাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেয়া মুশকিল হর্নের হাঁকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলি পথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। শহরের পাতি কাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেয়া মুশকিল হর্নের হাঁকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন, গলি পথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে, বলতে সেই সুর ভরে যায় মন। শহরে জীবন জ্বালা শব্দ দূষণ, শব্দ দূষণ, শব্দ দূষণ, শব্দ দূষণ, শব্দ দূষণ।
শব্দ দূষণ।
শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই শুনেছো?
হ্যাঁ ম্যাম। হ্যাঁ ম্যাম।
কেমন লাগলো ভিডিওটি?
ভালো লাগলো ম্যাম।
আচ্ছা
জি ম্যাম,
আচ্ছা,
ভালো লাগলো।
গত স্বপ্নীল, তোমার ক্লাসে যুক্ত হতে দেরি হয়ে গিয়েছে। মনোযোগ দিয়ে শোনো, মনোযোগ দিয়ে শোনো, তাহলে বুঝতে পারবে। গত ক্লাসে আমরা কোন পাঠটি পড়েছি স্নেহা সাবিহা বলো তো?
শব্দ দূষণ পাঠ 3।
হ্যাঁ, গত ক্লাসে আমরা পড়েছি শব্দ দূষণ পাঠ 3। এই যে দেখো, আমরা এইটুকু কিন্তু গত ক্লাসে ইতিমধ্যে পড়েছি। আচ্ছা, শহরে ঘুমানোয় অসুবিধা কেন বলো তো?
সেখানে নানা রকমের শব্দ।
শহরে অনেক অনেক
শোনা যাচ্ছে না, অডিও বন্ধ হয়ে গেছে। স্নেহা বলো।
শহরে নানা কারণে শব্দ দূষণ ঘটে, যেমন শহরে নানা কারণে শব্দ দূষণ ঘটে, যেমন সিটি চলের শব্দে, টিভি চলার শব্দে, বা টেলিফোন, দরজার বেল, ফেরিওয়ালার হাঁকের শব্দে, স্কুল মাঠে ছোটদের হইচই ইত্যাদির জন্য শহরে ঘুম দেওয়া মুশকিল।
হ্যাঁ, ঠিক বলেছো। তবে কবিতায় কিন্তু লেখা আছে শহরে ঘুমানোয় অসুবিধা কেন। হর্নের হাঁকে শহরে ঘুমানোই অসুবিধা হয়। হর্নের হাঁকে শহরে ঘুমানোই অসুবিধা হয়। আচ্ছা আচ্ছা, আমি গত পাঠে এই কাজটি দিয়েছিলাম, শহরে কি কারণে শব্দ দূষণ হয়, তোমাদের কি মনে আছে?
জি ম্যাম।
হ্যাঁ।
হ্যাঁ, তোমরা অনেকেই আমাকে বাড়ির কাজ লিখে মেসেঞ্জারে পাঠিয়েছো। আচ্ছা, আমি এখন এই প্রশ্নের উত্তরটি তোমাদেরকে দেখাবো, আমি কিভাবে লিখেছি তোমরা মিলিয়ে নিতে পারো, আর কেউ যদি না বুঝে থাকো লিখেও নিতে পারো। দেখো আমি কি লিখেছি। আমি লিখেছি, শহরে বিভিন্ন রকমের শব্দ শোনা যায়, পাতিকাক ঝাঁকে ঝাঁকে ডাকে, হর্নের শব্দ সারাদিন রাত শোনা যায়। বাড়ি অন্বেষা, তুমি স্ক্রিনের দিকে তাকাও।
বাড়িতে বাড়িতে সিডি চলে, টিভি চলে, টেলিফোন বাজে আর দরজায় বেল বাজে। অলিতে গলিতে ফেরিওয়ালার হাঁক শোনা যায়। শহরে অনেক বিদ্যালয় আছে, বিদ্যালয়গুলোতে শিশুদের হইচই শোনা যায়। আর এই এত রকমের শব্দ একসাথে মিলে শব্দ দূষণ হয়। আচ্ছা, এটা কি তোমাদের সঙ্গে যারা লিখেছো তাদের সঙ্গে কি মিলেছে?
জি ম্যাম।
কিছু কিছু মিলেছে।
আচ্ছা, কিছু কিছু মিলেছে না?
ম্যাম, আমার কিছু কিছু মিলেছে, কিছু কিছু মিলেনি। আমি বলি?
হ্যাঁ, একটু বলো তো।
ম্যাম, আমি লিখেছি, শহরের নানা কারণে শব্দ দূষণ ঘটে, যেমন ঝাঁকে ঝাঁকে পাতি কাক ডাকে, উচ্চ স্বরে ডাকে, পাতি কাকে উচ্চ স্বরে ডাক, গাড়ির হর্নের শব্দ, সিডি, টিভি, টেলিভিশন, দরজার বেল, ফেরিওয়ালার ডাকের শব্দ, বিদ্যালয়ের মাঠে ছোটদের হইচই ইত্যাদি।
তো তাহলে তো মিলেই গেছে, মিললো না কোথায়? আমিও তো একইগুলোই লিখেছি। শহরে বিভিন্ন রকমের শব্দ শোনা যায়, পাতি কাক ঝাঁকে ঝাঁকে ডাকে, হর্নের শব্দ সারাদিন রাত শোনা যায়, বাড়িতে বাড়িতে সিডি চলে, টিভি চলে, টেলিফোন বাজে আর দরজায় বেল বাজে, অলিতে গলিতে ফেরিওয়ালার হাঁক শোনা যায়, শহরে অনেক বিদ্যালয় আছে, বিদ্যালয়গুলোতে শিশুদের হইচই শোনা যায়, আর এই এত রকমের শব্দ একসাথে মিলে শব্দ দূষণ হয়। কথা কিন্তু একই, শুধু লিখেছি ভিন্ন রকম ভাবে। আচ্ছা, আজ আমরা পড়ব শব্দ দূষণ পাঠ ৪। সবাই আমার বাংলা বইয়ের ৪১ নম্বর পৃষ্ঠা খুলি। সবাই খোলো, আমাকে দেখাও, ভিডিও খুলে দেখাও।
খুলেছি।
আমি ভিডিও দেখতে পাচ্ছি না। ঈশা ভিডিও খোলো। হ্যাঁ, স্নেহা সাবিয়াকে শুধু দেখতে পাচ্ছি।
আমাদের ভিডিও দেখা যাচ্ছিল।
হ্যাঁ, নূর দেখাও, নূর, হ্যাঁ, অন্বেষা দেখাও, ঈশা দেখাও।
ম্যাম, এতক্ষণ দেখা যাচ্ছিল না।
দেখা যাচ্ছে, এখন দেখা যাচ্ছে বাবা। ঈশা আমাকে শুনতে পাচ্ছ? ঈশা ৪১ নম্বর পৃষ্ঠা খুলেছো? অডিও খুলে বলো, অডিও খুলে কথা বলো।
জি ম্যাম।
আচ্ছা, thank you. আচ্ছা, আজকের পাঠ্যাংশ হচ্ছে শহরের থেকে শব্দ দূষণ পর্যন্ত। এই পাঠ্যাংশটুকু আমরা গত পাঠেও পড়েছি, আজকেও আমরা এই পাঠ্যাংশটুকু থেকে নতুন কিছু শিখব।
আচ্ছা, প্রথমে আমি আজকের পাঠ্যাংশটুকু আরেকবার তোমাদেরকে পড়ে শোনাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তোমরা মনোযোগ দিয়ে শোনো। শহরের পাতিকাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেয়া মুশকিল হর্নের ফাঁকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহুরে জীবন জ্বালা শব্দ দূষণ। শুনেছ তোমরা?
হ্যাঁ ম্যাম।
জি ম্যাম, শুনেছি।
আচ্ছা, thank you. এখন এই পাঠ্যাংশ থেকে নতুন শব্দের অর্থ আমরা শিখব। তোমরা খাতা কলম নিয়ে প্রস্তুত হও, তোমরা লিখে নিবে।
ম্যাম।
আচ্ছা দেখো, নতুন শব্দ হচ্ছে ফেরিওয়ালা, শব্দ দূষণ। এই দুইটা শব্দের অর্থ আমরা এখন শিখব। ফেরিওয়ালা, শব্দ দূষণ। স্নেহা সাবিহা, লিখছো তোমরা? স্নেহা সাবিহা,
জি ম্যাম।
ভিডিও খোলো, ভিডিও খোলো, কেউ ভিডিও বন্ধ করবে না, ভিডিও খোলো।
ম্যাম আমাদের ভিডিও তো খোলাই আছে। ম্যাম, আমাদের ভিডিও তো খোলাই আছে।
তাহলে দেখতে পাচ্ছি না কেন? আমি তো অন্বেষাকে শুধু দেখতে পাচ্ছি। হ্যাঁ ফাতেমা, ভিডিও খোলা রাখবে। আচ্ছা, ফেরিওয়ালা শব্দের অর্থ হচ্ছে রাস্তায় বা বাড়িতে বাড়িতে ঘুরে যারা জিনিসপত্র বিক্রি করেন। লিখে ফেলো।
ম্যাম লিখছি।
আর শব্দদূষণ শব্দের অর্থ হচ্ছে অত্যন্ত কোলাহল যা শরীরের জন্য ক্ষতিকর। অত্যন্ত কোলাহল যা শরীরের জন্য ক্ষতিকর।
ম্যাম লেখা শেষ।
নূর, তুমি কি লিখছো? নূর, নূর তুমি কি লিখছো?
জি ম্যাম।
আচ্ছা, thank you. আচ্ছা অন্বেষা, আবার পড়ে শোনাও ফেরিওয়ালা অর্থ এবং শব্দদূষণ অর্থ।
রাস্তায় বা বাড়িতে বাড়িতে ঘুরে যারা জিনিসপত্র বিক্রি করেন। শব্দদূষণ অর্থ অত্যন্ত কোলাহল যা শরীরের জন্য ক্ষতিকর।
আচ্ছা, হ্যাঁ পড়ে শোনাও তো।
ম্যাম আমার লেখা হয়ে গেছে।
ম্যাম আমি লিখেছি ফেরিওয়ালা মানে যারা রাস্তায় বা বাড়িতে বাড়িতে ঘুরে যারা জিনিসপত্র বিক্রি করেন। শব্দ অত্যন্ত কোলাহল যা শরীরের জন্য ক্ষতিকর।
হ্যাঁ, thank you. সবাই লিখেছো?
জি ম্যাম।
ম্যাম। ম্যাম লেখা হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আমরা নতুন শব্দের অর্থ শিখলাম। আচ্ছা, ঈশা, তুমি কি আমাকে শুনতে পাচ্ছো? ঈশা, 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 তুমি কি শুনতে পাচ্ছো? ঈশা, ঈশা বোধহয় শুনতে পাচ্ছে না, ওর ওখানে নেটওয়ার্কের সমস্যা আছে। আচ্ছা, এই শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করে খাতায় লেখো তো এখন। ফেরিওয়ালা এবং শব্দদূষণ দিয়ে দুটো বাক্য তৈরি করো।
ম্যাম লিখছি। ম্যাম লেখা শেষ।
হ্যাঁ, আচ্ছা, ফাতেমা ফেরিওয়ালা দিয়ে কি লিখেছো?
ম্যাম আমার লেখা হয়ে গেছে।
আচ্ছা, ফাতেমা
আমাকে
thank you. Fatema ফেরিওয়ালা দিয়ে কি লিখেছো বলো?
আমি ফেরিওয়ালা দিয়ে লিখেছি, ফেরিওয়ালা ডাক দিচ্ছে থালা বাসন চাই।
শব্দদূষণ দিয়ে কি লিখেছো?
শব্দ দূষণ দিয়ে লিখেছি, শব্দ দূষণ আমাদের শোনার ক্ষমতা কমিয়ে দেয়।
হ্যাঁ, thank you. নূর কি লিখেছো? নূর, নূর
ম্যাম ফেরিওয়ালা বাড়ির গলি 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 এই ডাকে আর হাঁকে।
হ্যাঁ, আর শব্দদূষণ দিয়ে?
শব্দ দূষণ দিয়ে রাস্তায় শব্দ দূষণে এই বাসায় ঘুমানো যায় না।
হ্যাঁ, thank you. Anwesha কি লিখেছো?
ম্যাম আমি শব্দদূষণ দিয়ে লিখেছি, শব্দদূষণ অত্যন্ত কোলাহলজনক। আর ফেরিওয়ালাতে লিখেছি রাস্তায় ফেরিওয়ালা হাঁটছে আর বলছে যে থালা বাসন চাই।
Thank you. Sneha কি লিখেছো? স্নেহা বলো।
ম্যাম আমি লিখেছি, আমি ফেরিওয়ালাদের লিখেছি আমাদের বাড়িতে প্রায় ফেরিওয়ালা আসে। শব্দ দূষণ শহরে অনেক শব্দ দূষণ।
সাবিহা কি লিখেছো?
ম্যাম আমি ফেরিওয়ালা দিয়ে লিখেছি মা ফেরিওয়ালার কাছ থেকে জিনিসপত্র রাখছে। শব্দ দূষণ দিয়ে লিখেছি শব্দ দূষণ আমাদের শোনা শক্তি কমিয়ে দেয়।
ঈশা, ঈশা কি লিখেছো? ঈশা?
ম্যাম আমি শব্দ দূষণ দিয়ে লিখেছি শব্দ দূষণ পরিবেশের জন্য ক্ষতিকর। আর ফেরিওয়ালা দিয়ে লিখেছি ফেরিওয়ালারা রাস্তা বা বাড়িতে বাড়িতে ঘুরে জিনিসপত্র বিক্রি করে।
আচ্ছা, thank you. এবার দেখো আমিও কিন্তু বাক্য তৈরি করেছি। দেখো, ফেরিওয়ালা দিয়ে লিখেছি আমি ফেরিওয়ালার কাছ থেকে চুড়ি কিনেছি। শব্দদূষণ দিয়ে লিখেছি শব্দদূষণ শরীরের জন্য ক্ষতিকর। তোমরা সব সময় বাক্য তৈরি করবে ছোট এবং সহজ ভাষায়, তবে বাক্যটা অবশ্যই সঠিক হতে হবে। দেখেছো আমার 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 তৈরি করা বাক্য দেখেছো সবাই?
জি ম্যাম।
ম্যাম জি দেখেছি। জি ম্যাম দেখেছি।
আচ্ছা, এবারে সবাই দেখো, এই যে আমাদের বইয়ের 4 নম্বর অনুশীলনীতে কিন্তু আছে শহুরে জীবনের সাথে গ্রামের জীবনের তুলনা করি ও লিখি। এটা ছক আকারে লিখে ফেলো তো দ্রুত। শহুরে জীবন এবং গ্রামের জীবনের সাথে তুলনা করবে। এই দেখো, আমি একটু বুঝিয়ে বলছি, তোমরা সবাই শোনো মনোযোগ দিয়ে।
ম্যাম লিখছি।
এই যে আছে পরিবেশ, শহুরে জীবনের ওখানে লিখবে যে পরিবেশ কেমন। শহুরে জীবনের পরিবেশ ওখানে লিখতে পারো কোলাহলময়। আর এই যে পরিবেশ, পরিবেশের ঘরে শহুরে জীবনে লিখবে কোলাহলময়, গ্রামের জীবনে লিখতে পারো শান্ত, এরকম ভাবে লিখতে পারো। আবার অন্য শব্দও লিখতে পারো, সেটা সঠিক হলেই হলো। হ্যাঁ, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? কেউ বুঝতে না পারলে আমাকে জিজ্ঞাসা করো।
ম্যাম জি।
বুঝতে পারিনি।
জি ম্যাম।
আচ্ছা, ফাতেমা বুঝতে পারিনি। ফাতেমা শোনো, এইভাবে ছকটা খাতায় লিখবে, বইতেও আছে 4 নম্বরে। এই যে যে ফাঁকা স্থান আছে পরিবেশের পাশে শহুরে জীবন, শহুরে জীবনে পরিবেশ কেমন বলো তো?
শহরের
শহরের পরিবেশ কি? শহরের পরিবেশ ব্যস্ত হয়, আর গ্রামের পরিবেশ শান্ত হয়, তাই না?
হ্যাঁ ম্যাম।
এরকম ভাবে লিখবে, এই প্রত্যেকটা ঘরে লিখবে তুলনা। শব্দ, হ্যাঁ, শহুরে জীবনে শব্দ কি?
তাহলে পারবো।
শব্দ বেশি, গ্রামের জীবনে শব্দ কম। তাহলে শহুরে জীবনে লিখবে বেশি, গ্রামের জীবনে লিখবে কম শব্দের ঘরে। বুঝতে পেরেছো মা?
ওকে ম্যাম, বুঝতে পেরেছি।
আচ্ছা, লিখে ফেলো, দ্রুত লিখে ফেলো। অন্বেষা ভিডিও বন্ধ করবে না, আমি সবার খাতা দেখবো, খাতা উঁচু করে দেখাবে।
না, আমার লেখা হয়ে গেছে।
এত তাড়াতাড়ি ছকটা এঁকেছো খাতায়? ছকটা খাতায় এঁকেছো বাবা? এভাবে ছক এঁকে লিখতে হবে। ছক এঁকে লেখো। আচ্ছা আচ্ছা, সবার হোক, সবার হোক। লিখছো সবাই?
হ্যাঁ ম্যাম, লেখা হয়ে গেছে। ম্যাম দেখাবো?
হ্যাঁ, খাতা উঁচু করো সবাই। বাহ, সুন্দর লিখেছে তো অন্বেষা। স্নেহা সাবিহা দেখি। অন্বেষা তুমি এক একটা করে পড়ো, কি লিখেছো? শহুরে জীবন, গ্রামের জীবন, এইভাবে বলবে যে পরিবেশ। দেখো আমার মতো করে বলবে পরিবেশ। শহুরে জীবনে যা লিখেছো তা বলবা, গ্রামের জীবনে যা লিখেছো তা বলবা, এইভাবে বলো, তাহলে আমি বুঝতে পারবো।
পরিবেশ, পরিবেশে শহুরে জীবন লিখেছি, যান্ত্রিক, গ্রামের জীবন প্রাকৃতিক।
আচ্ছা, শব্দ।
আর সব শহুরে জীবন, শহুরে জীবন হচ্ছে অনেক শব্দ দূষণ ঘটে।
হ্যাঁ।
গ্রামের জীবন শব্দ দূষণ ঘটে না।
হ্যাঁ, রাস্তাঘাট।
রাস্তাঘাট। শহুরে জীবন পাকা ও প্রশস্ত।
হ্যাঁ।
গ্রামের জীবন কাঁচা ও সংকীর্ণ।
হ্যাঁ।
জীবনযাত্রা। শহুরে জীবন ব্যয়বহুল ও কঠিন।
হুম।
গ্রামের জীবন খরচ কম ও সহজ।
হুম।
হাট বাজার। শহুরে জীবন বেশি, গ্রামের জীবন কম।
Thank you, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। স্নেহা পড়ো তো এবার।
বিষয়বস্তু পরিবেশ, শহুরে জীবন, গ্রামের জীবন,
বিষয়বস্তু বলতে হবে না তোমাকে, তুমি অন্বেষার মতো করে বলো। হ্যাঁ বলো, বলো, বলো। হ্যাঁ,
পরিবেশ, শহুরে জীবন, যান্ত্রিক, গ্রামের জীবন, প্রকৃতি, শব্দ, শব্দ দূষণ ঘটে, গ্রামের জীবন, শব্দ দূষণ ঘটে, রাস্তাঘাট, শহুরে জীবন, কাঁচা ও প্রশান্ত, গ্রামের জীবন, কাঁচা ও সংকীর্ণ, জীবনযাত্রা, ব্যয়বহুল ও কঠিন, গ্রামের জীবন, খরচ কম ও সহজ, হাট বাজার, শহুরে জীবন বেশি, গ্রামের জীবন কম। ম্যাম আমার লেখা হয়ে গেছে।
এক হলো কি করে? তোমরা কি গাইড দেখে লিখে দিয়েছো? এটা তো নিজেরাও লেখা যায়। অন্বেষার সাথে তোমার একেবারে মিলে গেল।
ম্যাম জি ম্যাম।
এটা তো নিজেরাও লেখা যায়, মানে নিজেরাও এই গাইডে যেটা লেখা থাকবে সেরকমই লিখতে হবে তা কিন্তু না। আর আমি তোমাদেরকে সবসময় বলেছি তোমরা কখনো গাইড পড়বে না, গাইড পড়লে নিজেদের সৃজনশীলতা নষ্ট হয়, তোমাদের নিজের ভাবনা চিন্তা করার ক্ষমতা নষ্ট হয়।
জি ম্যাম।
এখানে যে এই শব্দগুলোই হবে তা তো না, এখানে তো অন্য শব্দগুলোও ব্যবহার করা যেত। খুব সহজে ছোট ছোট শব্দ ব্যবহার করা যায়। যেমন রাস্তাঘাটে লেখা যায় শহুরে জীবনে রাস্তাঘাট অধিকাংশই পাকা, গ্রামের জীবনে অধিকাংশই কাঁচা, এরকম ভাবেও তো লেখা যায়। আচ্ছা, আর কি লিখেছো? আর কি লিখেছো? যা, হ্যাঁ বলো ফাতেমা, বলো, ভিডিও খোলো।
আমি ম্যাম বলবো? পরিবেশ, শহরে পরিবেশ দিয়ে লিখেছি, শহরে পরিবেশ, শহরে বাড়িঘর গায়ে গা লাগিয়ে দাঁড়িয়ে আছে, গাছপালা নেই। গ্রামের পরিবেশ, গ্রামে বাড়িঘর ফাঁকা ফাঁকা, প্রচুর খোলা স্থান, সবুজ গাছপালা ভরা। শব্দ দিয়ে লিখেছি, শহরে লিখেছি শহরে অনেক শব্দ দূষণ হয়।
হুম
গ্রামের ইয়া দিয়ে লিখেছি গ্রামে শব্দ দূষণ নেই। রাস্তাঘাট দিয়ে লিখেছি শহরে রাস্তাঘাট অনেক ব্যস্ত থাকে, গ্রামে রাস্তাঘাট তেমন ব্যস্ত থাকে না।
হুম
জীবনযাত্রা, শহরে জীবনযাত্রা যান্ত্রিক।
পরের দিন লিখেছি গ্রামের জীবনযাত্রা সহজ ও সরল। শহরে হাট বাজার, শহরে হাট বাজারে সারাক্ষণ লোক থাকে। গ্রামের হাট বাজারে একটি নির্দিষ্ট সময় ব্যস্ততা থাকে।
সুন্দর, খুব সুন্দর লিখেছো। নূর কি লিখেছো? নূর, নূর বলো,
জি ম্যাডাম।
বলো কি লিখেছো?
বিষয়বস্তু পরিবেশ, শহরের জীবনযাত্রা কর্মব্যয়, গ্রামের জীবনযাত্রা শান্ত, শব্দ দূষণ। শহরের জীবন শব্দ দূষণ জীবনে অতিষ্ঠ হয়ে পড়ে। গ্রামের জীবন ময়লা দুর্গন্ধ হয় না। রাস্তাঘাট, শহরের জীবন, শহরের রাস্তাঘাট পাকা এবং প্রশস্ত। গ্রামের জীবন অধিকাংশ রাস্তায় কাঁচা। জীবনযাত্রা, শহরের জীবনযাত্রা বেশ ব্যয়বহুল।
হুম
গ্রামের জীবনযাত্রা সহজ সরল। হাট বাজার শহরে উন্নত, গ্রামে উন্নত মানের সুবিধা নেই।
হুম, Thank you বাবা, সুন্দর লিখেছো। আচ্ছা, এবারে ঈশা, ঈশা, ঈশা শুনতে পাচ্ছ?
জি ম্যাম।
কি লিখেছো বলো?
ম্যাম, পরিবেশ যান্ত্রিক, প্রাকৃতিক, শব্দ দূষণ ঘটে, শব্দ দূষণ ঘটে না। রাস্তাঘাট পাকা ও প্রশস্ত, কাঁচা। তারপরে হাট বাজার বেশি কম।
আচ্ছা, thank you. আচ্ছা, তাহলে তোমরা নিশ্চয়ই শহুরে জীবন এবং গ্রামের জীবনের সাথে পার্থক্যটা বুঝেছো, তাই না? শহরের জীবন মূলত হ্যাঁ, শহরের জীবন শান্ত, শব্দ কম, না সরি, দুঃখিত, ভুল বলেছি। শহরের জীবন হচ্ছে ব্যস্ত এবং শব্দ বেশি। গ্রামের জীবন শান্ত, শব্দ কম। শহরের জীবনে শব্দ দূষণ ঘটে, আর গ্রামের জীবনে শব্দগুলো আসলে মধুর। শহরের জীবনে রাস্তাঘাট হচ্ছে খুব উন্নত, পাকা, আর গ্রামের জীবনের অধিকাংশ রাস্তাঘাটই পাকা নয়, অনুন্নত। শহরের জীবনে জীবনযাত্রা কঠিন এবং খুবই ব্যস্ততাময়, আর গ্রামের জীবনে জীবনযাত্রা সহজ সরল, অপেক্ষাকৃত কম ব্যস্ততাময়। আচ্ছা, শহরের জীবনে হাট বাজার অনেক বেশি, গ্রামের জীবনে হাট বাজার তুলনামূলক কম। তবে গ্রামে কিন্তু এখন অধিকাংশ গ্রামেই পাকা রাস্তাঘাট হয়ে গেছে, তাই না বলো?
জি ম্যাম।
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ, গ্রামগুলো এখন আস্তে আস্তে উন্নত হচ্ছে।
জি ম্যাম।
আচ্ছা, তাহলে আজকে পাঠ্যাংশে আমরা শহরের শব্দের ধরন সম্পর্কে জেনেছি, শব্দের অর্থ শিখেছি, বাক্য তৈরি করেছি, অনুশীলনীর উত্তর লিখেছি। আজকে আর নয়, আজকের পাঠ্যাংশ থেকে বাড়ির কাজ তোমরা লিখে নাও। বাড়ির কাজ কি দিলাম দেখো, আজকের পাঠ্যাংশ থেকে যুক্তবর্ণ বিশিষ্ট শব্দগুলো ভেঙে লিখবে এবং যুক্তবর্ণ দিয়ে নতুন শব্দ তৈরি করবে। আজকের পাঠ্যাংশে যে যুক্তবর্ণ শব্দ বিশিষ্ট শব্দগুলো রয়েছে সেগুলো ভেঙে খাতায় লিখবে এবং ওই যুক্তবর্ণগুলো দিয়ে নতুন শব্দ তৈরি করবে। বুঝতে পেরেছো সবাই?
হ্যাঁ ম্যাম।
আচ্ছা, তাহলে আজ আর নয়। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।